নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই বছরের পশ্চিমবঙ্গ পরীক্ষাগুলোকে টার্গেট করে বিশেষ করে wbp kp পরীক্ষার জিকেতে ফুল মার্কস নিয়ে আসার জন্য আমরা এই জিকে সিরিজই শুরু করেছি। আমাদের এই জিকে সিরিজে প্রতিটি প্রশ্ন বিগত বছরের WBCS, WBCS SI, constable, KPSI এবং কনস্টেবল ডাব্লিউপিএসসি এই সমস্ত পরীক্ষাগুলি থেকে নেওয়া হয়েছে। তোমরা প্রশ্নপত্রগুলি দেখলে বুঝতে পারবে। দেখো, যেমন প্রতিটি প্রশ্নের পাশে লেখা আছে সেটি কোন পরীক্ষা এবং কোন বছর এসেছিল। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে, কে পরপর ছয় বছর ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন? এটি ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার তেইশের কোশ্চেন। সঠিক উত্তরটি হয়ে যাবে আবুল কালাম আজাদ। এর সাথে তোমাকে যদি জিজ্ঞেস করে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠতম সভাপতি কে ছিলেন, তাহলে এটা হয়ে যাবে আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানে হৃদয় ও আত্মা বলেছেন? এটাও wbp constable দু হাজার উনিশের কোশ্চেন। সঠিক উত্তরটি হয়ে যাবে ধারা বত্রিশ। নেক্সট, সংস্কৃত গ্রন্থে যবনপ্রিয় বলতে কোনটিকে বোঝানো হতো? এটা তোমার কেপিএসআই দু হাজার বাইশের কোশ্চেন। প্রতিটি কোশ্চেনই কোনো না কোনো পরীক্ষাতে এসেছে। এর সঠিক উত্তর হিসেবে যবনপ্রিয় বলতে বোঝাতো গোলমরিচকে। পরবর্তী প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? এটা তোমার wbp lady constable দু হাজার তেইশের কোশ্চেন। এখানে আমরা উত্তরের সাথে সাথে আরও এক্সট্রা ফ্যাক্ট নিয়েও আলোচনা করব। এটার তো সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো ছাপ্পান্ন। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল, তাহলে হবে পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় পনেরোশো ছাপ্পান্ন এবং তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেছিলেন? এটাও wbp constable দু হাজার একুশের কোশ্চেন। এর সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের আকবর। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানির শেষ সুলতান কে ছিলেন? এটা তোমার ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার তেইশের কোশ্চেন। তোমরা চেষ্টা করো উত্তর দেওয়ার। এটা সঠিক উত্তর হয়ে যাবে ইব্রাহিম লোদি, কারণ দিল্লি বংশের শেষ সুলতান লোদি বংশ ছিল এবং তাদের মধ্যে শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। পরবর্তী প্রশ্ন, সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? এটা এর সঠিক উত্তর হয়ে যাবে তেসরা জানুয়ারি। তাছাড়া একে কী বলা হয়? অনুসূর অবস্থান বা পেরিহিলিয়ন বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অ্যাগারিকাস, কারণ পাইনাস, শৈবাল, স্পাইরোগাইরা এটা তো অপুষ্পক উদ্ভিদ, কিন্তু অ্যাগারিকাস হচ্ছে আমাদের ছত্রাক। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দিনটিতে সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়?
এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের একুশে মার্চ। একুশে মার্চ দিনটিতেই সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। পরবর্তী আমাদের প্রশ্ন, জলে যে দুটি রাসায়নিক মৌল আছে, জলে কোন দুটি রাসায়নিক মৌল আছে? চারটি অপশান দেওয়া আছে। জল, জলকে আমরা বলি এইচ টু ও, তার মধ্যে কি হয়? দুটো হাইড্রোজেন এবং একটি অক্সিজেন থাকে। সুতরাং উত্তরটি হয়ে যাবে যে জলে রাসায়নিক মৌল থাকে হাইড্রোজেন এবং অক্সিজেন। পরবর্তী প্রশ্ন, সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? এটা তোমার কেপি এসআই দু হাজার বাইশের কোশ্চেন। প্রত্যেকটি কোশ্চেনের পাশে লেখা আছে সেটি কোন পরীক্ষা এবং কোন বছরে এসেছিলো, কারণ বিগত বছরের প্রশ্নপত্র থেকে অনেক প্রশ্ন কমন আসে। এর সঠিক উত্তরটি হয়ে যাবে গৌতমীপুত্র সাতকর্ণী। পরবর্তী প্রশ্ন, বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এই এটি wbp constable দু হাজার একুশের প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটিতেই অনেকেই কনফিউজ হয়, কারণ দুটো অপশান নিয়ে কনফিউজ, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কিন্তু বইয়ে সঠিক উত্তর দেওয়া আছে আলিপুরদুয়ার। পরবর্তী প্রশ্ন, গাছেরা খাদ্য উৎপাদন করে কোন প্রক্রিয়ায়? এটি তোমার ফুড এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন। এটা সঠিক উত্তর হয়ে যাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গাছ খাদ্য উৎপাদন করে। পরবর্তী প্রশ্ন, প্রথম মহিলা শাসক যিনি দিল্লির সিংহাসনে বসেন? এটিও ফুড এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রাজিয়া সুলতান। রাজিয়া সুলতানই প্রথম মহিলা শাসক যিনি দিল্লির সিংহাসনে বসেন। পরবর্তী প্রশ্ন, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়? এটি তোমার wbp lady constable দু হাজার তেইশের প্রশ্ন। সঠিক উত্তর কী হয়ে যাবে? উনিশশো একাত্তর সালে। যদি জিজ্ঞেস করা এই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী ছিলেন সেই সময় ভারতের প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? এটিও wbp constable দু হাজার একুশের প্রশ্ন। তোমরা চেষ্টা করো নিজেরা করার। সঠিক উত্তর হয়ে যাবে অশোক কুমার। অশোক কুমারকে বলিউডে দাদামণি বলা হতো। পরবর্তী প্রশ্ন, সি প্লাস প্লাস কি? এটি একটি কম্পিউটারের প্রশ্ন, কারণ কম্পিউটারের প্রশ্ন থেকেও পরীক্ষাতে আসে। wbp constable দু হাজার একুশে এসেছিলো। সি প্লাস প্লাস হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। পরে এসছে আমাদের, কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাশ হয়? কত সালে ভারতের নাগরিকত্ব আইন পাশ হয়?
নাগরিকত্ব, এটা সঠিক উত্তর উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চান্ন সাল, যে কেপিএসআই দু হাজার বাইশে এসেছিলো। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে ভারতীয় নাগরিকত্ব আইন কবে কার্যকর হয়, তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে কার্যকরী হয় এবং উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন পাশ হয়। পরবর্তী প্রশ্ন, শশাঙ্ক কোন অঞ্চলের রাজা ছিলেন? এটাও ফুড এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন। এর সঠিক উত্তর হয়ে যাবে গৌড়। এই গৌড়ের রাজধানী কি? কর্ণসুবর্ণ, যেটি বর্তমানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। পরবর্তী, শিখদের দশম এবং শেষ গুরুর নাম কি? এটি তোমার ডাব্লিউবিসিএস প্রিলিমসে দু হাজার তেইশে এসেছিলো। সঠিক উত্তর কী হয়ে যাবে? শিখদের দশম এবং শেষ গুরু হলেন গুরু গোবিন্দ সিং। পরবর্তী প্রশ্ন, মানব দেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? এখানে তোমার যদি অপশানে দিত স্কিন বা ত্বক, তাহলে তুমি বেশি খুব বেশি কনফিউজ হয়ে যেতে, কারণ এখানে বেশিরভাগ সময় উত্তর দিত লিভার যদি স্কিন থাকতো, কারণ মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে আমাদের ত্বক বা স্কিন। দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের যকৃৎ বা লিভার। যেহেতু এখানে স্কিন অপশানটি নেই, সেই জন্য উত্তরটি হয়ে যাবে লিভার বা যকৃৎ। পরবর্তী প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? এটি ডাব্লিউপি কনস্টেবল দু হাজার উনিশের কোশ্চেন। মনসবদারি প্রথা প্রচলন করেছিলেন আকবর। পরবর্তী প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন সালের রাজ্য পুনর্গঠন আইনের পার্ট থ্রির মাধ্যমে কোন সংস্থাটি গঠিত হয়েছিল? এটা কঠিন প্রশ্ন, যেহেতু ডাব্লিউবিসিএস প্রিলিমসের কোশ্চেন এটি। এর সঠিক উত্তর কী হয়ে যাবে? ভাষা কমিশন। পরবর্তী প্রশ্ন, কোটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ডাব্লিউপি লেডি কনস্টেবল দু হাজার তেইশের প্রশ্ন এটা। কোটা শহরটি কোথায় অবস্থিত? কোটা শহরটি আমাদের রাজস্থানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, টোডরমল কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এটি তোমার কেপিএসআই দু হাজার বাইশের কোশ্চেন। এই উত্তরটি তোমরা কমেন্ট বক্সে করবে, এটার উত্তর আমি বলছি না, তোমরা কমেন্ট বক্সে চেষ্টা করবে। তাহলে আমাদের এই জিকে সিরিজটি সপ্তাহে দুই থেকে তিনটি ক্লাস আসবে এবং এই ক্লাসগুলো থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আগামীকাল দিনে যে পরীক্ষাগুলি হতে চলেছে W B P S I constable, K P S I constable, এই পরীক্ষাগুলোতে এই জিকে ক্লাস থেকে তুমি অনেক প্রশ্ন কমন পাবে।